দাদা, আজ বাংলায় স্বাগত।
নমস্কার।
কোচবিহারের Suvendu Adhikari গিয়েছিলেন বিরোধী দলনেতা, তাকে তার গাড়ি যেভাবে ভাঙচুর করা হলো এবং তারপরে তার উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, যে ঘটনা একেবারে বেনজির, গোটা বিষয়টাকে ঠিক কিভাবে দেখছেন?
শুভেন্দু অধিকারীকে মারাবার চেষ্টা ছক। Suvendu Adhikari যাবে আদালতের নির্দেশে, সেটা জানতে পেরে গেছে তো, পেরে সমস্ত কোচবিহারের নেতাকে কলকাতা ডেকে পাঠিয়েছে, একটি প্ল্যান করেছে। দিয়ে ঘোষাডাঙ্গা আর হচ্ছে খাগড়াবাড়ি, এই দুটোতে অ্যাটাক শুভেন্দু অধিকারীর উপরে প্ল্যান। ভয়ঙ্কর অবস্থা, রাজ্য গণতন্ত্র নাটে। আর কে করছে? সে সিপিএম এর মন্ত্রী, তার বাবা ছিল, বাবাকে চোর বলেছে উদয়ন গুহ, তার বিরুদ্ধে মার্ডারের মামলা একের পর এক, রায়টিং এর কেস, তাকে নিয়ে এসে দলে মন্ত্রী বানিয়ে দিয়েছে। উত্তরবঙ্গে গৌতম দেব তৃণমূলের নেতা মাইনাস, উত্তরবঙ্গে রবীন্দ্রনাথ বাবু মাইনাস, তাদের মাথায় কে না ইয়ে, ভাবুন দল চলছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় মাইনাস, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাইনাস, দল চলছে। তো ফলে যা হওয়ার তাই হবে।
কিন্তু যেটা কোর্টের নির্দেশ নিয়ে যে
কোর্ট ফোর্ট এরা মানে না। এ কোর্ট কি খায় না মাথায় দেয় পশ্চিমবাংলায়। দেখছেন জাস্টিস, কলকাতা হাইকোর্টে মহিলা জাস্টিস, তার বাড়িতে রাত্রিবেলা সিআইডি পাঠিয়ে দিয়েছে। কোর্ট আবার কি? তৃণমূল কংগ্রেসকে কোর্ট দেখাচ্ছেন। কানাকে যেমন হাইকোর্ট দেখান, তেমন কোর্ট দেখাচ্ছেন তৃণমূল কংগ্রেসকে। পারেন বটে আপনারা, ছি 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 ননি ছি।
নীতিশ দা ছিল তখন, শুভেন্দু দার ওখানে নীতিশ দা,
হ্যাঁ, তারপরেও রাগ আছে নিশীথকে, পারলে নিশীথকে মেরে দিবে। অপরাধ তো তার নির্বাচনটা তো লুটে নিয়েছে। হ্যাঁ, আমার কাছে ডকুমেন্ট আছে, দেখুন, কুচবিহারের বুথ ধরে ধরে আমার কাছে লিস্ট আছে। 50% করে ভোট ইনক্রিজ করেছে, সব রোহিঙ্গা বাংলাদেশি মাল সব নিয়ে এসে ভোটার লিস্টে বাড়িয়েছে, তাদের ভোটার বাড়িয়েছে পশ্চিমবাংলায়। সেটা ঢোকাচ্ছে, ঢোকানোর জন্য টাকা নেয়, মালেদের বসানোর জন্য টাকা নেয়, হাইকোর্ট বানানোর জন্য টাকা নেয়, তো আপনার জায়গা দখল হয়ে যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা।
এখানে একটা কথা না বলি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এয়ারপোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে শুধুমাত্র বিজেপি এই রোহিঙ্গা ইস্যুতে, অনুপ্রবেশকারী ইস্যুতে তৃণমূলকে দাগ দিচ্ছে, দাগ তুলছে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে রয়েছে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে, এই প্রশ্ন তারা তুলছে।
যা 500 কিলোমিটার ফাঁকা রেখেছে কেন? দিয়ে দিক জমিটা, 500 কিলোমিটার জমি দিয়ে দিক না, তারপরে আর একটা লোককে খুঁজে পাওয়া যাবে না। ইচ্ছে করে রেখেছে এসব মাল ঢোকাবে বলে। আয় আয় রোহিঙ্গা সব আয় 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 বাংলাদেশিরা আয়।
ভয়ঙ্কর অবস্থা।
আগামী দিনে এর যে প্রভাব, ফলাফল কি হতে পারে শুভেন্দুদের উপর এরকম একটা আক্রমণ? কিন্তু একটা প্রশ্ন এখানে উঠছে, বঙ্গ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা কিন্তু সেরকম করে রাস্তায় পথে নামতে দেখতে গেলাম।
রাস্তায় কি নামবেন? আজকে অলরেডি লোকসভাতে শ্রমিকরা সকালবেলা নোটিশ এনে দিয়েছে। রাস্তায় তো সাধারণ কর্মীরা নেমে গেছে হই হই করে। বিরোধী দলনেতাকে অ্যাটাক করেছেন, কি ছেড়ে দেবো নাকি? বিধানসভা আমরা ছেড়ে দেবো নাকি? কি বলছেন কি আপনারা? এরকম করে সেরকম করে যেরকম করে হোক আমাদের আটকানোর চেষ্টা করবেন। মানুষ এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আগে তৃণমূলটা যাক, তারপরে কথা হবে।
পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি কোনো কি স্টেপ নেবেন মনে হচ্ছে?
না, কোনো স্টেপ নেবে না। সে ইলেকশন কমিশন বলছে এফআইআর করো জালিয়াগুলোর বিরুদ্ধে, বলছে যে এফআইআর করবো না। এখানে এদেরকে সাইজের শাসন ব্যবস্থা রাখা যাবে না, ভয়ঙ্কর অবস্থা।
মুখ্যমন্ত্রী কামারপুকুর গিয়ে তিনি বলছেন যে Bangla ভাষা নিয়ে তিনি বেশ কিছু কথা বললেন। তিনি বলছেন যে আমরা ছোটবেলা থেকে শিখেছি
আগে নিজের Bangla ভাষাগুলো ঠিক করুন। আপনাদের বাঙালি অস্মিতা মানে হচ্ছে পুলিশের মামাসি করা, নাহলে কেষ্টকে অ্যারেস্ট করতেন, করেছেন? এই তো আপনার Bangla ভাষার নমুনা। হাতে রবীন্দ্রনাথ আর মনে আর মাথায় কেষ্ট, এই নিয়ে Bangla ভাষার কিছু করা যাবে না। অপমান হচ্ছে রবীন্দ্রনাথের,
তিনি অন্য কথা বলছেন, তিনি বলছেন রামকৃষ্ণ বিবেকানন্দ যা পড়ে এসেছি, একবার যেটা ব্রেনে ঢুকিনি সেটা ড্রেনে ফেলি না।
স্বাভাবিক। কি ব্রেনে ঢুকিয়েছেন that is important. তিনি ব্রেনে যেটা ঢুকিয়েছেন সেটা হচ্ছে কেষ্টর Bangla অস্মিতা, that is most important.
Netaji Subhash Chandra Bose Bangla থেকে লড়েছেন, Bangla হচ্ছে বিপ্লবের জায়গা, সেখানে Bangla শেখাতে এসেছে বিজেপি।
Netaji Subhash Chandra বোসের বাড়িতে তাই তার কর্মীরা গেছিল, বলেছে কে নেতাজি ডাক, ঘর তৈরি হচ্ছে মালদে। এই তো নেতাজি সুভাষচন্দ্রের অবস্থা পশ্চিমবাংলায়। মরে যাওয়ার পর তার বাড়িতে তৃণমূল তোলা তুলতে চলে গেছে। আর নেতাজি আমাকে দেখাবেন না। পশ্চিমবাংলায় এক নেতাজিকে আমরা সামলাতে পারছি না।
কার সঙ্গে তুলনা করছেন নেতাজিকে?
তৃণমূলই তুলনা করেছে, তৃণমূলই কারুকে কারুকে নেতাজির সাথে তুলনা করে ফেলেছে। আমি ওই বাঙালি অস্মিতায় বিশ্বাস করি না বলে মুখে উচ্চারণ করতে পারলাম না।
কথামৃত মুখস্থ মুখ্যমন্ত্রী বলছেন স্বামী বিবেকানন্দ বাড়ি বিক্রি হয়ে যাচ্ছিল, একদিনের মধ্যে অধিগ্রহণ করেছি।
বাংলায় আমাকে একজন খুঁজে দিন যার এতগুলো কোয়ালিটি রয়েছে, নিরলস সাহিত্য চর্চার জন্য যিনি হচ্ছেন পুরস্কার পান, কবিতা লিখেছেন, বই লিখেছেন, গল্প লিখেছেন, গান লিখেছেন, কি লেখেন নিয়ে আমি সেটা নিয়ে চিন্তিত থাকি।
কিন্তু শঙ্কুদা, 26-এ বিধানসভা নির্বাচন আর কয়েক মাস পরেই, তার আগে হঠাৎ করেই বাঙালি অস্মিতা নিয়ে এত মুখ্যমন্ত্রী এত কেন হঠাৎ করে, ইস্যুটা কি তাহলে?
তার কারণ যাদের চুরি ডাকাতি, শিক্ষকদের চাকরি চলে যাওয়া, এইসব থেকে চোখ ঘোরানো যায়। বাঙালি অস্মিতা তো সব সমর্থন করেন না। এই যে আরজি করের বাবা মারা জাস্টিস পাননি, তারা 9 তারিখ নামবেন, নবান্ন অভিযান করবেন, কি উত্তর দেবেন? এই যে ডিএ কর্মীরা নামছেন, তারা জাস্টিস পাননি, কি উত্তর দেবেন? সব বাঙালি অস্মিতা হাওয়া তুলে আপনি মনে করেছেন যে এটা আপনি পার করতে পারবেন? আপনার বাঙালি অস্মিতার চোটে টোটাল জালি ভোটার বেরিয়েছে 1.5 কোটি। 90টা সিটে ভারতীয় জনতা পার্টি জিতেছিল, 1 থেকে 12 হাজার ভোটে হেরেছিল 80খানা সিট। সেই 80টা সিট জিতলে ক্ষমতায় আমরা আসি 170টা সিট নিয়ে 2021-এ। এটা উনি বুঝতে পেরে গেছেন যে এবার নাম কাটা যাবে, সেই কারণে এখন উত্তেজিত হয়ে পড়েছে।
কিন্তু ঘাটাল দাঁড়িয়ে তিনি বলছেন দেবকে পাশে নিয়ে, দেব
সে জলে ডোবা ঘাটাল নিয়ে যত কম বলেন তত মঙ্গল। ওই চোখের জলে ভেসে যাবেন ঘাটালের। আর দেবের ন্যূনতম লজ্জাশরম থাকলে ওই সমস্ত জায়গায় ওই দায় ওই দোষ না নিয়ে ভালো করে ধূমকেতু টুমকেতু করা উচিত। সিনেমা ছেড়ে দিয়ে তাকে নিয়ে গেছে এইসব করাতে। একটা ভালো ছেলে, তার কেরিয়ার নষ্ট।
ওখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে হ্যাঁ,
শুনুন, যে লোকেরা ঘাটালে জলের তলায় আছে তারা ধূমকেতু দেখবে? তারা জলের তলায় থেকে একটু হলেও রেমেডি পেত যদি ধূমকেতুটা ঠিক করে দেখতো। সেই দেখার অপরচুনিটি যে কেটে নিচ্ছে তার নাম পলিটিশিয়ান দেব। দেবের এটা রিথিঙ্ক করা উচিত। এই দল করতে গিয়ে ওর সর্বনাশ হচ্ছে, ওর কেরিয়ারটা লাটে উঠবে।
বলো মুখ্যমন্ত্রীর দেওয়া মানে রিকোয়েস্ট তিনি করছেন ঘাটাল মানুষের জন্য, তিনি যতদিন করতে হয় করবেন, একাধিকবার বলছেন।
দেবের যা অভিনয় কোয়ালিটি আছে সেটা আজকে প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে উনি তৃণমূল কংগ্রেস করছেন বলে। দেবের যারা কম্পিটিটার তারা আড়ালে আবদালে বলছেন দেব ছবি করতে সুযোগ পাচ্ছে কারণ তিনি তৃণমূলের এমপি বলে। আমার মনে হয় দেবের এটা অ্যাড্রেস করা উচিত। দেবের যা কোয়ালিটি তার জন্য এমপি হওয়া লাগে না, এসব করতে গিয়েও নিজের ক্ষতি করছে।
এটা কি শঙ্কুদার কাছ থেকে কি দেবের জন্য পরামর্শ? পরামর্শ
যে কোনো আর্টিস্টকে ওকে খোলা মনে জিজ্ঞেস করতে বলবেন। পলিটিক্যাল জায়গা ছেড়ে দিয়ে দেবকে ফাঁকা ফাঁকা অবস্থায় খোলা মনে যা যে কোনো কারোর সাথে আলোচনা করতে বলবেন। ও কেরিয়ার নষ্ট করছে নিজের। ওর মতো কোয়ালিফাইড ছেলে, ও তো এত ভালো ছবি করে, ও তো চোর ডাকাত শুনতে হবে কেন? আপনি ভাবুন, প্রতিবার ওকে মুখ নিচু করে গিয়ে লোককে বলতে হয় পরের বার ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ও নিজেও জানে করতে পারবে না, ও নিজেই জানে যে ওখানকার সব জমির লোক দখল করে নিয়েছে। ও ঘাটালের ছেলে, ও জানে না লোক ডুবে যাচ্ছে জলে, কোনো পরিষেবা নেই, কোনো সাপোর্ট নেই।
আস্তে আস্তে ও দেবের তৃণমূলাইজেশন হয়ে যাওয়ার বদলে তৃণমূল দেবের হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট অ্যাপ্রোচে ফিরে আসা উচিত। তৃণমূলাইজেশনের বদলে ওকে হচ্ছে ক্লিন ইমেজে ফিরে আসা উচিত। এখনো সময় আছে, দেবের বেশি করে সব ধূমকেতু টুমকেতু করা উচিত। ও পলিটিক্স করতে গিয়ে একদিন ধূমকেতুর মতো উড়ে চলে যাবে।
এই ঘাটালে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে, একটু আগে বললে তুমি যে এসআইআর এর প্রসঙ্গ উঠলো, তিনি বলছেন যে এসআইআর করতে আসলে কেউ নাম তুলবেন না, কিন্তু একদম যদি কোনো কিছু করে আমাদেরকে বলুন, ব্যবস্থা নেব।
উনি বলেছিলেন আধার লিঙ্ক কেউ করবেন না, কি ব্যবস্থা হয়েছে বলো না, কি অ্যাকশন হয়েছে? উনি বলেছিলেন সুদীপবাবু কি কোনো দোষ করেছেন, উনি বীরের মতো যাবেন, বীরের মতো গিয়ে জেলে চলে যাবেন। উনি বলেছিলেন আমার হাতে A B C D E F একাধিক পদ্ধতি আছে, সব ছেলেদের চাকরি হয়ে যাবে। জেড পর্যন্ত খুঁজেও কারোর চাকরি করা যাচ্ছে না। ফলে ওনার সাজেশন যত কম শুনবেন তত মঙ্গল।
ডবল ইঞ্জিন সরকার ইলেকশন কমিশনকে সঙ্গে নিয়ে বিভিন্ন রাজ্যে অত্যাচার চালাচ্ছে, কিন্তু তিনি কিছু জায়গার নাম বলেছেন যে মতুয়াদের উপর অত্যাচার হচ্ছে, মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে, উড়িষ্যা, গুজরাট সব জায়গায় অত্যাচার।
লোকের একটা প্রেম কেস, তাতে তার পরকীয়ার কেসের জন্য তাকে মার্ডার করে দিয়েছে, বলছে এই কেস হয়ে গেছে। লোক তো পশ্চিমবাংলায় ভয়ে মরতেও পারছে না, জানেন? একটা লোক হার্ট অ্যাটাকে মরে গেছে, অ্যাসিড হয়েছে বলে, অম্বল থেকে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক থেকে মরে গেছে। বলছে একে বাঙালির জন্য মারা গেছে, সব বানানো যাবে না। এ ভয়ঙ্কর অবস্থা, মৃতদেহ নিয়ে টানাটানি। পলিটিক্সের জন্য তৃণমূল can do anything.
তাহলে এই এসআইআর কি সবশেষে কি এই রাজ্যে সম্ভব?
কারো বাবার ক্ষমতা আছে এসআইআর আটকাতে পারবে? ক্ষমতা থাকলে আটকে নেই, চ্যালেঞ্জ থাকলে।
চ্যালেঞ্জ।
এসআইআর ছাড়া নির্বাচন হবে না, করতে দেবো না, লড়বো আমরা, দরকার হলে কোর্টে যাব, করতে দেবো না। এসআইআর কাটতেই হবে ভাই। একটা বুথে মেদিনীপুরে 50খানা মৃত ভোটার, 80,000 বুথ, গড়টা ধরুন কত হয়, মিনিমাম 1.5 কোটি ভোট বাদ যাবে। 1.5 কোটি ভোট বাদ গেলে তৃণমূল ক্ষমতা আছে ভাবছেন নেই? পাগল।
অভিষেক তো অন্য চ্যালেঞ্জ, অভিষেক বলছে একটা ভোটে এসআইআর করে দেখুক, দেখে নেব।
হ্যাঁ ঠিক আছে, নির্বাচন তো আসলে এক পেসে করেছে, কাউন্টার ইলেকশন তো ফেস করতে হয়নি ওকে। আমরা তো সিপিএম এর সময় থেকে রাজনীতি করছি না, we know counter election.
তাহলে 21 আর 24-এ কি কাউন্টার ইলেকশন হয়নি?
না হয়নি। 21 তো তিনটে প্রসেসে লুটেছে। প্রথম, নমিনেশন দেওয়ার সময় চমকেছে। দ্বিতীয়, পুরো ভোটটা লুট করেছে।
তৃতীয়, ইলেকশনের দিন লুটেছে, তারপরেও হয়নি। চতুর্থ হচ্ছে কাউন্টিং এর দিন কাউন্টিং অফিসারটা পর্যন্ত নিজেদের দিয়ে লুটিয়েছে। এবারে সেসব হবে না। এখনো তো আমরা কাউন্টিং প্ল্যানিং নিয়ে ইলেকশন কমিশনে প্রপোজাল জমা দিইনি। আমরা এসব গ্রামে গঞ্জে কাউন্টিং হবে, নিজের মতো করে রেজাল্ট ঘোষণা করে দেবো, গান পয়েন্টে রেখে ভিডিওটা আমার ফিটিং যাবে, রেজাল্ট অ্যানাউন্স করে দেবে, এসব হবে না। এবারে খুব চাপ আছে। কাউন্টিং আমরা ডিসক্লোজারে নিয়ে আসবো, সিসিটিভির ওপেন ব্যবস্থা নিয়ে আসবো। তো বিরোধী দলনেতা
হ্যাঁ, নিজেই বলেছেন
একটা পিসি করবেন, দেখবেন এই যাদেরকে দিয়েছিল সিসিটিভির দায়িত্ব, তারা ব্ল্যাক স্পট ফাইনাল করেছে, একটা নির্দিষ্ট সময় সব সিসিটিভি বন্ধ, তখন চুরি হচ্ছে, টাকা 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 টাকা।
5000 বুথের কথা তিনি বলছেন। তাহলে এইগুলো তো নির্বাচন কমিশনের কার্যত ব্যর্থতা শঙ্কুদা।
না না, যে নির্বাচন কমিশন লাস্ট বারে যে দায়িত্ব ছিল সে পুরো তৃণমূলের লোক, আর এখন রিটায়ার করে গেছে, তাকে তদন্তের আওতায় আনা উচিত। 26 লক্ষের নাম আমরা দেওয়ার পরেও নাম কাটেনি কেন? আমরা তো 26 লক্ষ ভোটারের নাম দিয়েছিলাম, কাটেনি কেন? এ চক্র, পুরো চক্র,
এই চক্রব্যূহ কি ভেদ হবে? এই চক্রের চক্রব্যূহ ভেদ হবে?
চক্রব্যূহ ভাঙা শুরু হয়ে গেছে। কোনো মনীষীদের ছবি হাতে নিয়ে এবারে উদ্ধার পাওয়া যাবে না। এই মনীষীদের ছবি নিয়েই বিদায় নিতে হবে তৃণমূল কংগ্রেস।
প্রধানমন্ত্রী আবার আসছেন, এই মাসেই আসছেন, তারা আবার বলা শুরু করেছে ডেলি প্যাসেঞ্জারই শুরু করেছে।
রেগুলার প্রতি মাসেই আসবেন না, তো এটাই অন্য দেশ নাকি? তৃণমূলের পৈতৃক সম্পত্তি যে কেউ আসবে না? আমাদের জাতীয় দল, আমাদের ন্যাশনাল লিডাররা আসবেন না, কি ভাবেন?
শেষ একটা বিষয় জানতে চাইবো, বিরোধী দলনেতা তিনি একদিকে যেমন বিজেপি নেতা, পাশাপাশি তিনি একজন জননেতা Suvendu Adhikari, তিনি রাজ্যের যে কোনো প্রান্তে উত্তর থেকে দক্ষিণে যে কোনো জায়গায় যেতে পারেন। তার যদি এরকম, তার কনভয় যদি এরকম আক্রমণের ঘটনা ঘটে, তাহলে ভোট আসছে সাধারণ বিজেপি কর্মীরা কতটা আতঙ্কিত হবে?
টাফ, যে কোনো দিন এই খুব সবারই মানে বিরোধীদেরই ক্ষতি।
তাহলে এটা তো বিজেপিরই ক্ষতি আসলে।
এখনো পর্যন্ত আমাদের 400 লোক খুন হয়েছে,
তো ফাইট ব্যাকটা করবেন কি করে?
করছি, তার উপরে লড়বো। লড়াই একদিন প্রমাণ করবে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল যেমন সিপিএম এর ফেস করেছিল, এখন সিপিএম এর বড় ছাত্র হয়েছে। সিপিএম যেরকম তারা সেরকম, নতুন দল হয়েছে সিপিএম। সিপিএম আর তৃণমূল একসাথে হয়েছে। ফলে আমরাও কাউন্টার করবো, আমাদের কর্মীরা লড়াই করবে। এই জন্য তো আমরা বাড়ি থেকে বেরোই, মানসিকভাবে তৈরি হয়ে বেরোই। এই যে আজকে আপনার ইন্টারভিউ দিলাম, মেবি কালকে হয়তো আমাকে আপনাকে খবর করতে হলো, চলে গেলেন শঙ্কু, খুন করে দিল Trinamool. They can do it any time and we don't care. আমাদের কাছে বাংলা বাঁচানোটাই এখন লক্ষ্য।
কিন্তু সাধারণ কর্মীর কাছে একটা প্রশ্ন থাকে যে বড় বড় নেতারা যারা থাকেন তাদের কাছে নাই নিরাপত্তা রক্ষী থাকে, তাদের কাছে কে থাকে? তাদের যখন রাতের দুপুরে এরকম মার
কঠিন কঠিন, আমি তো বলছি খুবই কঠিন অবস্থা। নিরাপত্তা রক্ষী আর কি করবে? হাতে দেখলেন কালকে অবস্থা, বুলেট প্রুফ গাড়ি ভেঙে দিচ্ছে। এই কোথা থেকে সব জঙ্গি তৃণমূলের?
এবং আইডেন্টিফাই যেটা করা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ দেখা যাচ্ছে।
হ্যাঁ, সে তো দেখুন, এ তো ট্রেন্ড তৃণমূল জঙ্গিরা ভিতরে ছিল, ট্রেন্ড জঙ্গিরা এটা অপারেট করেছে। না হলে আইডেন্টিফাই করে বুলেট প্রুফ গাড়ি, বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভাঙতে পারবে ওটা সাধারণ কর্মী? সব বুঝুন, সব ট্রেন্ড মেটেরিয়াল করেছে সব।
উদয়ন গুহ বলছে যে ঢোকার সময় উস্কানিমূলক কথা বলেছে, তাহলে কি ছেড়ে দেবে নাকি?
কোথায় কথা বলেছে? উদয়ন গুহর কথার আবার উত্তর দিতে হবে। আগে ও উত্তর দিক। ওই মার্ডারটা করেছিল কেন রতন বর্মনকে, তৃণমূলের নেতা, ওই উত্তরটাকে দিক, তারপর ওর উত্তর দেবে। উদয়ন গুহর অবস্থার আবার উত্তর, চলো ওকে জেলে পুরা হবে, তারপর কথা।
জেলে পুরবেন?
জেলে তো যেতেই হবে উদয়ন গুহকে, খুন করবেন আর ছাড়া পাবেন এটা হবে না।